poush সংক্রান্তির দিন শিলপাটার মধ্যে চাল গুঁড়ো করে বানিয়ে ফেললাম নানান রকমের পিঠা। এই সমস্ত কিছু নিয়ে আজকের ব্লগটা শুরু হলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Labani small vlog world. কালকে রাতেই মা চালগুলো ভিজিয়ে রেখে দিয়েছিল, তো সেটা এখন জল ঝরাতে দিয়েছে। এরপরে স্নান করে এসে আমি বসে পড়েছি শিলপাটার মধ্যে চাল গুঁড়ো করতে। আগে যেমন চাল গুঁড়ো করার জন্য কত সুন্দর ছিল ছামগাইন, ঢেকি, আর এখন সময়ের সাথে সাথে সমস্ত কিছু পাল্টে গেছে। এখন সেই সবের দেখা পাওয়া খুবই মুশকিল, তাও আবার শহরে। গ্রামের বাড়িতে তো সেই সব আছে, কিন্তু শহরে এইসব পাওয়া খুবই মুশকিলের কাজ। তাই এখানে আমি বসে পড়েছি শিলপাটার মধ্যে চাল গুঁড়ো করতে। আমার জেঠিকে আমি দেখতাম আগের দিন রাতে চাল গুঁড়ো করে রেখে পরের দিন সকালের সেটা পিঠা বানাতে। তাই জেঠির দেখা দেখি আমিও সামনের বছর থেকে শিলপাটার মধ্যে চাল গুঁড়ো করতে শুরু করে দিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি অর্ধেক চাল গুঁড়ো করেছিলাম, বাকিটা মা করেছে। দুজনে মিলে এক গামলা চাল গুঁড়ো করেছি। এখানে 1 কেজি চাল ছিল। তো যাই হোক, চাল গুঁড়ো করে নিয়ে দেখছি মা এখানে গেছিলো সপ্তাহের বাজার আনতে। তো এখানে নিয়ে এসেছিলো দুধ, খেজুর গুড়, সাথে এনেছিল আখের গুড়, আরও নানান রকমের নানান জিনিস। তারপরে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে নিয়ে 1 ঘন্টার মতো রেস্ট করে নিয়ে 4টার দিকে বসে পড়েছি পিঠা বানানোর জন্য সমস্ত কিছু জোগাড় করতে। তো সবার প্রথমে এখানে আমি গ্যাসের মধ্যে দুধটা বসিয়ে দিয়েছিলাম পায়েস বানানোর জন্য, সাথে গুড়গুলো কেটে নিচ্ছিলাম। আর আমি যেহেতু সমস্ত পিঠা নিজের হাতে তৈরি করব, তাই এখানে সবার প্রথমে গুড়টাকে গলিয়ে তার মধ্যে চালের গুঁড়ো, সুজি আর আটা দিয়ে tel pitha বানানোর জন্য মিশ্রণটা তৈরি করে রাখছিলাম, যাতে পরে পিঠা বানানোর সময় পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে যায়। মুখের মুখেই শুনি যে আমি ঠাকুমার কাছ থেকে পিঠা বানানো শিখেছি, আমি দিদার কাছ থেকে পিঠা বানানো শিখেছি। আসলে আমি শিখেছি ইউটিউব দেখে দেখে। আমার মাও ঠিকঠাক পিঠা বানাতে পারে না। তো যাই হোক, এখানে tel pitha বানানোর জন্য মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। অন্যদিকে গ্যাসের মধ্যে যে দুধটা বসিয়ে দিয়েছিলাম সেটা ভালো মতন গরম হয়ে গেছে। এখন এর মধ্যে চালটা দিয়ে দেবো। তো আজকে আমি বানাবো খেজুর গুড়ের পায়েস। তার জন্য চালটা দিয়ে চালটা যখন ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, নামানোর পরে যখন দুধটা হালকা ঠান্ডা হয়ে আসবে তার মধ্যে খেজুর গুড়টা দিয়ে দিলে তৈরি হয়ে গেল খেজুর গুড়ের পায়েস। আর ফেসবুক আর ইউটিউব খুললে শুধু একটা ভিডিও এই কয়দিন ধরে দেখা যাচ্ছিল poush সংক্রান্তির আগে chitoi pitha. chitoi pitha নাকি এত সুন্দর খেতে হয়, আর আমি এই chitoi pitha কোনোদিন বানাইনি আর কোনোদিন খাইও নি, তাই ভাবলাম এবার আমি বানাবো। তার জন্য চিতই পিঠার যে মিশ্রণটা হয় সেটা আমি প্রথমেই অল্প জল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। তারপরে চিতই পিঠার ঘনত্ব অনুসারে জল দিয়ে আবারও ভালো মতন ফেটিয়ে নিচ্ছিলাম। জানি না কেমন হবে। আর সেই সময় দাদা এসেছিলো, তাই দাদার সাথে এখানে ঘাড় টেরা করে কথা বলছি, কারণ আজকে সকালবেলাতেই আমার ঘাড়ে প্রচণ্ড ব্যথা উঠে গেছিলো এক সাইডে শোয়ার কারণে।
আর দাদা যেহেতু এসেছে তাই দাদাকে কি কোনো কাজ না করে বাড়ি পাঠানো যায়, তাই দাদাকে এখানে বসিয়ে দিয়েছিলাম নারকেল দিয়ে নারকেলটা ছুলে দেওয়ার জন্য। এরপরে আমি বসে পড়েছিলাম চিতই পিঠাটা বানানোর জন্য। সবার প্রথমে একটা পিঠা বানিয়ে বোমাদেবকে দিয়েছি, তারপরে আরেকটা পিঠা বানিয়ে চারিদিকে চালের মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম। তোমাদের পৌষ সংক্রান্তিতে কার কার কেমন নিয়ম সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর চিতই পিঠাটা যে বানিয়েছিলাম একদমই হয়নি, একদমই ফেল হয়ে গেছে। তোমরা যদি চিতই পিঠার রেসিপিটা ভালো মতন জানো আমাকে একটু বলো তো, আমি সেই পিঠাটা বানানোর চেষ্টা করব। তো যাই হোক, এরপরে কিন্তু আমি বসে পড়েছি tel pitha বানানোর জন্য। আর এইদিকে সমস্ত tel pitha কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছিলো, এমনও একটা হয়নি যে ফুলেনি, সমস্ত কটা খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছিলো। আর তুমি যখন যে কাজটা যেভাবে করতে চাও সে কাজটা যদি সেভাবে হয় তখন তো সে কাজটা করার মজাই আলাদা। তো তোমাদেরকে সামনের থেকে দেখিয়ে দিই তেল পিঠাগুলো খুব সুন্দরভাবে কিভাবে ফুলে যাচ্ছিল, আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু অতটা শক্ত হয়নি। আর এবার আমার লোহার কড়াইতে পিঠা ভাজার খুবই ইচ্ছে হয়েছিল দেখে জেঠি বাড়ি থেকে নিয়ে চলে এসেছি লোহার কড়াই। দেখতেই পেলে তেল পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথে কি সুন্দরভাবে ফুলে গেছে। তো যাই হোক, আমি এদিকে পিঠা ভাজছিলাম, অন্যদিকে মা এখানে নারকেলটা ছুলে দিচ্ছিল। তারপরে এখানে নারকেলের পুরটা বানাচ্ছিলাম দুধ পুলি বানানোর জন্য, আর জেঠি এখানে বসে বসে আমাকে শিখিয়ে দিচ্ছিল। তারপরে আর কি, জেঠিকে যেহেতু ডেকে নিয়ে এসেছিলাম দুধ পুলির জন্য আটাটা মেখে দেওয়ার জন্য, তাই জেঠি এখানে আটাটা মেখে দিচ্ছিল। এরপরে জেঠি আর ভাস্তি দুজনে মিলে বসে পড়েছি দুধ পুলি বানানোর জন্য। আর মায়ের দিকে অন্যদিকে সবজিটা কেটে রেখে দিয়েছিল, যেটা দিয়ে বানাবো sobji pitha. তো এখানে আমি আস্তে আস্তে সমস্ত কিছু হাত দিয়ে বানাচ্ছিলাম। আগেরবার তো আমি শিলপাটার মধ্যে বেলে বেলে দুধ পুলি বানিয়েছিলাম। তো সমস্ত পুলি বানানোর পরে এখানে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। জেঠিকে আগের থেকে বলে রেখে দিয়েছিলাম যে জেঠি এবার আমি দুধ পুলি বানাবো, তাই এখানে জেঠি দুদিন ধরে দুধ জমিয়ে জমিয়ে আমার জন্য নিয়ে এসে দিয়েছিল দুপুরবেলাতে। তো একদিকে এখানে দুধ পুলিটা বানাচ্ছিলাম, অন্যদিকে করছিলাম sobji pitha র জন্য সবজিটা। এরপরে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ তাড়াহুড়ো করে রাতের জন্য আবার রান্না করতে হয়েছিল। যাই হোক, poush sankranti উপলক্ষে আমি কি কি বানিয়েছিলাম সেটাই তোমাদেরকে এখন বলি। সবার প্রথমে বানিয়েছিলাম খেজুর গুড়ের পায়েস, সাথে আছে দুধ পুলি, sobji pitha আর tel pitha, আর ছিল chitoi pitha, যেটা চিতই পিঠার চও হয়নি। তো যাই হোক, এখানে বাবাকে খেতে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। আর বাবা খেয়ে বললো, বাবার কিন্তু বেশ ভালো লেগেছিলো সেই পিঠাগুলো।